I love Thakurgaon. কিছু ডিসি পার্কে ঢোকার জন্য টিকিট লাগে দশ টাকা করে, দুই ভাই আসছি এই জন্য দুই ভাইয়ের জন্য বিশ দশ টাকা করে বিশ টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কী নিয়ে হতে চলেছে ব্লগটা। চলুন ব্লগটা স্টার্ট করা যাক আর ব্লগটা একসাথে দেখা যাক। ঠাকুরগাঁও বাস স্ট্যান্ডে আর এখন আমি উদ্দেশ্য যাব যে ডিসি পার্কের জন্য। এর জন্য আমি একটা অটো ধরলাম আর অটোতে এখন বসে আছি, কারণ অটোটি তার যাত্রী ওঠানোর জন্য ওয়েট করতেছে, এজন্য আমিও বসে আছি। তো আমি যাব ডিসি পার্ক, এর জন্য ওয়েট করতেছি, কারণ তার লোক না হলে তো যাওয়া যাবে না। কারণ এখান থেকে ডিসি পার্কের সামনে যেয়ে নামবো, কারণ সেখানে নামলে আমার পাঁচ টাকা ভাড়া নেবে এই অটোতে করে গেলে, এর জন্য। আর আমি হৃদয় আপনাদের সাথে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো প্লিজ যারা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে, কারণ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিব আমি। আর রেগুলারলি ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই আপনারা দেখতেছেন, কারণ প্রত্যেক দিন একটা করে একটা করে ভিডিও আসতেছে। আর এই জন্য আর এখন আমি ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্টলি রওনা দিচ্ছি, কারণ এখান থেকে অটোটি ছাড়লো, কারণ তার যাত্রী ভরা রয়েছে। এই জন্য আমি অপেক্ষা করার পর তো সে ছেড়ে দিল। এখন আমি উদ্দেশ্য ডিসি পার্কের দিকে। ডিসি পার্কে যেতে যেতে আমি আপনাদের মাঝে কিছু কথা বলি। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে কি আমার একটা আগ্রহ বেড়ে যায় সাথে সাথে। এই জন্য আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি ডেইলি একটার পর একটা। এই জন্য ভিডিও নিয়ে আসতে খুব ভালো লাগে। আর একটু আবহাওয়া নিচ্ছি, কারণ বুঝতে পারতেছেন অটোটাই রিজার্ভ হয়ে গেছে, এই জন্য সামনে চলে আসছি, এসে বসে আছি, কারণ পিছনে অনেকগুলো জন বসে গেছে এই জন্য। আর বুঝতেই পারতেছেন সে তো অটো চালায়, এই জন্য তাকে তো জায়গাটা দিতে হবে, এই জন্য আমি সামনে আসলাম, একটু সামনে রিভিউ দিই।
তো রিভিউ দিচ্ছি, আপনারা দেখছেন এখান থেকে আপনারা এই পাশে যে পাশে দেখতেছেন যে ও পাশে এখানে একটু ব্রেক দিবে, কারণ এখান থেকে এখানে নেমে পড়বো। নামার পর আমরা যাব ডিসি পার্কে। আর ডিসি পার্কে যাওয়ার জন্য এখানে নামলাম, রাস্তাটিতে আপনারা দেখতেছেন। নামার পরে একটু হেঁটে যাব, কারণ এখানে যদি আমি ওখানে অটো ধরতাম তাহলে এখান থেকে ডিসি পার্কের সামনে দশ টাকা ভাড়া নিত, কিন্তু আমি এখানে পাঁচ টাকা দিয়ে চলে আসলাম। আসার পরে এই যে আপনারা দেখছেন এটা সিধে চলে গেছে ডিসি পার্কে। আর আমি এখন ডিসি পার্কের সামনে আপনাদেরকে পুরো ভিডিওর রিভিউ দিব, আর পুরো ভিডিওর সাথে থাকবেন, দেখবেন। হ্যালো, চলে আসলাম অবশেষে ঠাকুরগাঁও ডিসি পর্যটন পার্ক ঠাকুরগাঁও। তো আমি এখন এখানে আছি, আর এখানকার গেটের রিভিউ দিই প্রথমে। তো এটা হলো প্রথমকার গেটের রিভিউ। এখানে প্রবেশের জন্য মনে হয় টিকিট লাগবে, তো দেখি টিকিটে কী কী লাগে। আর এখন ভিতরে প্রবেশ করব, তার জন্য এখানকার জিজ্ঞাসা করতে হবে ভিতরে টিকিট লাগে নাকি। তো ভিতরে প্রবেশ করি, তারপর বলতেছি। প্রবেশে কি টিকিট লাগে? শিবলু ভাইয়া টিকিট বলে লাগে। ডিসি পার্কে ঢোকার জন্য টিকিট লাগে দশ টাকা করে। দুই ভাই আসছি, এই জন্য দুই ভাইয়ের জন্য বিশ দশ টাকা করে বিশ টাকা টিকিট দিলাম। আর এটা হলো ওপেন প্রথমকার গেট। আর এদিকে রিভিউ দিচ্ছি, দেখুন। চলুন ভিতরে প্রবেশ করা যাক। আর আগে উঠে দেখি এখানকার সুন্দরভাবে রিভিউ দিব ডিসি পার্কের। আর আপনাদের সাথে পুরো ডিসি পার্কে যা কিছু আছে সব কিছু সুন্দরভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করব আর ভিডিও করব ওপেনলি। আর বুঝতে পারতেছেন এটা হলো ওঠার জন্য, মানে এক কথায় কি এটা পুরো বলাকা উদ্যানের মতো করেছে, কারণ বলাকা উদ্যানও এই একই পজিশন ছিল। এই অবস্থা। তো আগে এদিকে প্রবেশ করি, এদিকে দেখা যাক ডিসি পার্কের। তাহলে ডিসি পার্কের এদিক দিয়ে শুরু করা যাক, ওই দিক দিয়ে বের হয়ে যাব। আর এখান থেকে এই গাছটার এক সময় ফুল ছিল প্রচুর, দেখার মতো। I love Thakurgaon. কিছু ছবি তোলা লাগবে ভাই। আর এদিক থেকে এদিক ওই জায়গাটার ছবি তোলা লাগবে আরো। এইটা হলো ডিসি পার্ক। হুম, এদিক থেকে যেই যাওয়ার পর ঠাকুরগাঁও ডিসি পার্কে যা কিছু আছে সব কিছু কিন্তু একেবারে সুন্দরভাবে রিভিউ দিব, আর আপনারা দেখবেন। আর এখানকার বুঝতে পারতেছেন রিভিউটা দিচ্ছি। এই পাশ দিয়ে শুরু করেছি, এই পাশ দিয়ে ঘুরে এদিক দিয়ে শেষ করে ফেলবো কি কি আছে। তো এখানে কিছু ফটো তোলা লাগবে, কারণ ওখানে ফটো নিয়েছি। এদিকেও এদিকেও প্রবেশ পথ, এদিক দিয়ে নয়। এখন এখানে ঢুকবো, বাংলাদেশ সুবর্ণ জয়ন্তী। ভাই সাহেব এখানে ঢুকি উনিশশো একাত্তর দিকে প্রবেশ করি। এটা মনে হয় রাতের বেলা আরও লাইট দিবে, এই জন্য ব্রাইট দিছে। তো রাতের পর্যন্ত একটু ওয়েট করলে করবো, না করলে চলে যাব, কারণ এখানে কিছু ছবি তুলবো, এখানে কিছু ছবি তোলা লাগবে। আর এদিক কাভাবে রিভিউ দিই। আর এটা হলো ডিসি পার্কের, এখানে অনেকজনের ছবি তুলে। এটা হলো বাংলাদেশ সুবর্ণ জয়ন্তী, বাংলাদেশ উনিশশো একাত্তর দু হাজার একুশ, ডিসি পর্যটন পার্ক ঠাকুরগাঁও। ওখানে ঠাকুরগাঁও কেটে গেছে, ওটা কোনো ব্যাপার না, বুঝতে পারবো। এদিক থেকে এদিকে রিভিউ দেওয়া শেষ, কারণ বুঝতে পারছি এদিকে কিছু নেই। আর এখন এখানে পরে এখানে ওঠার জন্য কি টাকা লাগে নাকি জানি না, কিন্তু একটু উঠে দেখবো, চেষ্টা করব। এখান থেকে এটুক দেখার রিভিউ শেষ, কারণ এখন এদিকে ঘুরবো, কারণ এদিকে এখনও যায়নি। এদিকে ঘুরে দেখবো, ঘুরে দেখার পর আপনি আপনাদেরকে ওই পাশে যাও যেতে হবে, কারণ ওই পাশে যাবো, ওই পাশে কি কি আছে সেগুলো ঘুরে দেখবো। এখন এই জায়গাতে যাই, দেখি এই জায়গা উঠতে দেয় নাকি। এই জায়গায় তো দেখি সব ঘোড়া, এখানে এগুলো ঘুরে দেখা যাবে। ইয়ে রে ভাই, এটা তো পুরা ঘুরে দেওয়া যাবে,
না ওই যে নামা নামা ওঠা নামা ওঠা করবে,
মানে
নামা ওঠা করবে।
এগুলো সব ঘোড়া দিছে, এগুলো উঠে। এই জায়গা এটা এটা একটু সুন্দরভাবে ঘুরে দেখাই। এটা আপাতত অফ আছে, এখানে আর কি চড়বো।
এই তো বড় না, মাইলেজ তো আমার তিরিশ কেজি।
এখানকার রিভিউ প্রায় শেষের দিক। এখন এদিক এদিক ঘোরা লাগবে, এগুলো বসার জন্য জাস্ট, কিন্তু এদিকে বসবো, ওদিকে পরে ঘুরতেছি। আগে এদিক দিয়ে আপনাদেরকে এটা পুরো রিভিউ দিই, দেওয়ার পর ওইটা দিচ্ছে হেলিকপ্টার ওই জায়গাতে ভিডিও শুট করলে সমস্যা কি।
সব হেলিকপ্টার। এটা থেকে উঠিব তো উঠে দেখা যায়।
হুম, কয় উঠেছি? এটা কি? এটা ও লাফালাফি।
টাকা নেবে মনে হয়, কিন্তু এটা অফ করে দিছে।
এই জায়গাটা ভালো।
তেরি সাথ চল।
কালারটা একটা উজ্জ্বল কালার দিয়ে কালো কালার।
মোর মোবাইলে ধরো ব্যাকগ্রাউন্ড হচ্ছে খুব ঘোলা। শিবলু ভাইয়া এ পাশে যাই, পরে ছবি দিলাম মামা।
এসছে নাকি এটা?
হ্যাঁ
এটা ভালো। ঘাসগুলা কাটে দিলে ভালো হতো।
দেখো না, মুই চেহারাটা দেখেছি না ভাই, তুমি কাছে কিরে দেখেছি কেন রানি? আমি তোর আইডি ঢুকে না, ইয়ে ভাই চেক করে আসবে। ঠাকুরগাঁও পার্ক এই না ভয়েস দিম না।
ওই আমাকে।
সন্ধ্যা বাদিছে, লাইট চালু বাদিছে।